আমারে কি হামলা কম করছে, মামলা দুইটা কম হইতাছে। ও মা গোহনি সপ্তাহ সপ্তাহ মারতাছে, সপ্তাহ সপ্তাহ মারতাছে, লেখা রাখছে পলাতক। আমি বলে ফলাই দিছি, দিনে দিনে দুইটা তিনটা টিপ মারতাছি, আমি বলে ফলাই দিছি। আমি কইছি যে বাবা আমি যেহেতু অন্যায় করছি না, আমি ফলাইতাম না। অক্ষর আমার সামনে আইলো আমি লড়াই করুম, প্রমাণ কইরা আমার নিতে হইব। মিথ্যা মামলা চলবে না, কথা বলেন ঠিক কিনা? আমি চোর না, বাটপার না, দুর্নীতিবাজ না, আমি নবীর দুশমন না। অযথা আমাকে যদি আঙ্গুল দেয়, আমি দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য আপনাদেরকে নিয়ে প্রস্তুত আছি। কথা বলেন ঠিক কিনা বলেন? ইনশাল্লাহ।
তুমি কে, আমি কে?
তবে আপনারা নাকি আমার একটা কষ্ট আছে, এই হুজুরে এই বয়সে আমাদের সুন্নি তো ভৈরবটা কান হয়ে যাইল বলে আমাদের এত সংখ্যা লোক বেশি, আর মনে করে আমরা রোহিঙ্গা গেছি দেশ। এই জন্য আমাদেরকে আর বাবারে আলাদা থাকিস না, আল্লাহর ওয়াস্তে মাহফিল উঠলে যেমন আয়েন, যে কোনো মূল্যে যে কোনো প্রতিবাদ কর্মসূচি দিলে ভৈরব দুর্জমুর আপনারা জান প্রাণ নিয়ে সেখানে যাবেন। কথা বলেন ঠিক কিনা? আমরা কি বাংসুর করতে যাবো? আমরা আমাদের অধিকার আদায়ের দাবি জানাইতাম যাবো। কথা বলেন ঠিক কিনা বলেন? সুন্নি আলেম রইসউদ্দিনকে, মসজিদের ইমামকে প্রকাশ্য হত্যা করছে, আপনারা কি বিচার পাইছেন? আল্লামা শহীদ ফারুকী গড়ে ফালায়া জবাই করছে, বিচার পাইছেন? তাহলে আগামীতে ফারুকী হারাইতে চাই না, আগামীতে আরেক রইসউদ্দিনকে হারাইতে চাই না। যে কোনো ষড়যন্ত্র আমরা ঐক্যবদ্ধভাবে মোকাবেলা করতে হবে, ঠিক কিনা বলুন? আপনাদের কারণে আমরা অনেক পিছিয়ে গেছি। ওয়াজও যেভাবে আইন, যেভাবে চিল্লান, এর অর্ধেকটা লোক যদি আমাদের কর্মসূচি যাইতো, ডাক দিলে পাওয়া যায় না। ডাক দিলে বাড়া খুঁজে, টেয়া খুঁজে, ওটা টেয়া, আমরা টেয়া লাগবো। আজকে যাইছেন, টেয়া দিছে কেউ? নিজের পকেট থেকে আইছেন না? এইভাবে আগামী, শুনেন, আগামীর যে কোনো প্রোগ্রাম হলে আপনারা যাবেন। আমার হুজুরকে সদারতে রাখিয়া আমি ইনশাল্লাহ মৌলা আলী কনফারেন্সটা করব। ওই যে হুজুর ওইটা আর কি, ওই প্রোগ্রামটা যেটা 11ই নভেম্বর, 11ই নভেম্বর আপনারা ইনশাল্লাহ আমি অগ্রিম দাওয়াত দিয়ে গেলাম। এখানে আমাদের চট্টগ্রামের হাসান রেজা আল কাদরি আছে না, ওই যে সুন্দর শান গায়, ওই যে হাসান রেজা আল কাদরি হুজুর, আরও প্রতিযোগী অনেক উলামা একরাম পোস্টার পাবেন। আমি তাদেরকে দাওয়াত করতেছি, আসবো। কারণ এই মাহফিলটা শুধু মাহফিল না, এটা একটা ইমানি লড়াই। রাজি আসেননি? তো এই জন্য আল্লাহর ওয়াস্তে আপনাদের কাছে বইলা দিয়া যায়, মৌলা আলীর প্রেম যার অন্তরে আছে সে মুমিন। সে কি মুমিন? যার হৃদয়ে মৌলা আলীর প্রেম নাই সে মুনাফিক, বেঈমান। কথা কন ঠিক কিনা? এই জন্য আপনারা 11ই নভেম্বরটা সুন্দর করে লিখে রেখেন আল্লাহর ওয়াস্তে। ওই দিনটার জন্য আপনারা সুন্দর করে সন্ধ্যায় খায়া টায়া একবার যাবেন গা মিলন হয়তো। রাজি আসেননি এবার ইনশাল্লাহ? কাম হইতো না। কটি হই, কটি হই, রাত্র বাজে 3টা, হাজার হাজার লোক বইয়া রইছে, লড়ে না। আর ডাক দিলে, মাঠও ডাক দিলে পাওয়া যায় না।
যারা যান ধন্যবাদ, যারা যান ধন্যবাদ, যারা যান না তাদেরকেও ধন্যবাদ, কারণ আপনার দূর থেকে ভালোবাসেন। এই ভালোবাসার মূল্য অবশ্যই আমার কাছে আছে। একটু সামনে গেলে সুন্দর দেখাবে। যে কোনো কর্মসূচি হলে যাবেন তো ইনশাল্লাহ? যাবেন তো? আচ্ছা ঠিক আছে, আল্লাহ যেন কবুল করে। আমার হুজুর এখন একটু দোয়া করবে, হুজুর একটু সংক্ষিপ্ত দোয়া করবেন এবং হুজুরের দোয়ায় আপনারা শরিক হবেন। এই গেলেগা বুঝবেন, ও সুন্নিয়তটা এখনো একটা বাঘের মতন, সুন্নিয়তটারে বাঘের মুখের মধ্যে সুন্নিয়তটাকে ধরে রাখছে। হুজুর গেলেগা বুঝবেন কি রত্ন। আল্লাহ যেন হুজুরের নেক হায়াত দান করে, আমিন কন। হুজুরের দোয়ার সাথে আমিন কইলে কি আমরা লস হইব? আল্লাহ যেন এই মহান অলির সাথে আমিন কর তৌফিক দান করে, আমিন কন। এই কালো গেঞ্জি দোয়া করে যান। না না, আস্তে, এখন তিনটা বাজে তো। না না
দোয়া হয়ে যাবে, কেউ উঠবেন না।
পাবলিকের ঠেলা নাচছো না, এটা করে শেষ করছো।
তো আল্লামা তাহেরির বিরুদ্ধে মামলা করতেছে আপনারা জানেন। আমরা গত মামলা দেয়া কি তোমরা ঠিক পারবা, অনেক তানার ফাইল করতো না, কোনো কাজ হতো না। মামলা দিয়া তানার ফাইল করতে পারবা, কোনো কাজ হবে না। তো আগামীতে যদি আমরা ডাক দিই আমরা যাইবেন তো? এই যে আজকে কিন্তু হুজুরে বলে তোমরা যান না, হুজুর দেখে সব দেখে, মোবাইলে কিন্তু সব দেখে কেটে গেছে না গেছে।
আমি চিটাগাং দিকে দেখছি লাইভ।
তো সবাই যাইতে হবে। আর এখন সবাই দোয়া করে দিবেন। আজকের মাহফিল করতে গিয়ে আপনারা যারা এসেছেন, আমাদের প্রধান অতিথি এসেছেন, সকলকে মোবারকবাদ ধন্যবাদ জানাই।
একটু পানি খাবেন আপনি? একটু খাবেন আপনি? খাইয়ে দেন একটু, খাইয়ে দেন।
এই সরকারবাড়ি যুব সংগঠনের ফলাফল কত কষ্ট করে মাহফিলটাকে সাজাইছে, প্রত্যেককে ধন্যবাদ জানাই। সবাই দোয়া করবেন।